এইটা হচ্ছে আমাদের একটা পুকুর। এই কলা গাছটা কি আমাদের না? এই যে কলা ধরছে। এই যে আমাদের বাড়ির পেছনে পুকুরটা অনেক বড়। এ পাশটাতে আসা হয় না, পেছন সাইডটাতে তো আমাদের বাড়ি। এই যে দারুণ একটা চালতা গাছ, এই যে মাধুর্য বাবা সামনে আগাচ্ছে। আমাদের আর একটু জায়গা আছে, একটু দেখার জন্য যাচ্ছি। কোথায়?
আমাদের বাড়িতে হচ্ছে গান হবে, গান বলতে নাম গান দেওয়া হবে, তো এই জন্য বাড়ি আসছি। আর এই যে একটু নতুন জায়গা আমার দেওর কিনেছে, এটা একটু দেখার জন্য আসলাম। তো এই যে সোজা যে জায়গাটা স্কোয়ার ফিটের, এই জায়গাটা আমার দেওর নতুন কিনেছে। সাথেই লাগোয়া হচ্ছে আমাদের জমি আছে, তাই আমার দেওর বললো যে অন্য কেউ কেন কিনবে, তো এই জন্য আমরাই কিনে নিলাম। তো এই যে সেটাই আমরা দেখতেছিলাম। আমার ভিডিওতে আমার নতুন বন্ধুদের অনেক অনেক welcome. আমার বাড়িতে আপনারা আসবেন, আমিও অবশ্যই আপনাদের বাড়ি গিয়ে ঘুরে আসবো। ভালো থাকবেন, টাটা।